হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট রান্নাঘর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আর তার সঙ্গে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি এই মাছটা রান্না করব একটা সিক্রেট জিনিস দিয়ে। যদি সেটা দেখতে চাও ফুল ভিডিওটা দেখো। এটা 1 কেজি সাইজে একটা রুই মাছ ছিল, তো সেখান থেকে আমি 4 পিস নিয়ে বাদবাকি ফ্রিজে ভরে দিয়েছি। তো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই মাছটা চলো ভেজে নিই। এই মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল চলে এসছে, গরম হয়ে গেছে। তো একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। কেন খুন্তি করে মাছ দিচ্ছি? কারণ হাতে করে আমার আগের দিন মাছ ভাজতে গিয়ে হাত পুড়ে গেছিলো, তো সেই জন্য দেখলাম ট্রাই করি। সবাই দেখছি খুন্তি করেও দিচ্ছে। তো মাছ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে এক পিঠ। দুইটা সাইডই লাল লাল করে ভেজে নেব। মাছ তুলে নেওয়ার পর ওই তেলে আবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো আমি একটু আলু কেটে নিয়েছি লম্বা সাইজ করে, তো আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আলুতে এখন লবণ হলুদ কিচ্ছু দেব না, একটু চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তো চাপা খুলে তারপর লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখো আমার দুইটা সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে। অফ ক্যামেরায় ভেজেছি, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। একই তেলে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তো তেলের মধ্যে ফোড়ন শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো ওই আদা রসুন লঙ্কা দেখালাম, ওটা মিক্স করে নেব। তো আজকে আমি কোনো শুকনো লঙ্কা অ্যাড করব না, শুধু কাঁচা লঙ্কাই করব। পরে আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখছো মশলাটা কেমন সবুজ সবুজ। তো তারপর তেলের ওপরে মশলাটা দিয়ে দিয়ে খানিক কষিয়ে নিচ্ছি। তো হাফ কষানো হয়ে গেলে হলুদ, কাশ্মীরি লঙ্কা, কালার না আসলে কি টেস্ট লাগে।
ধনে গুঁড়ো সব কিছু একে একে অ্যাড করে দিচ্ছি। তো তারপর ভালো করে একটু ভেজে নেব। মশলা ধোয়া বাটিটা থেকে একটু জল দিয়ে নেব। তো এরপর চলে আসলো সেই সিক্রেট জিনিসটা দেওয়ার জন্য। তো সেই সিক্রেট জিনিসটা হচ্ছে যে মাছটা কেটে তেল চর্বি বেরিয়েছে, সেটা আমি মশলাটা ভাজার পর দিয়ে দিয়েছি। দেখো, এটা দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। একটু জল দিয়ে ভেজে নেব, না হলে পরে একটা আষ্টানে গন্ধ আসতে পারে। দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো আগে থেকে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখন লবণ অ্যাড করছি না, কারণ লবণ তো অ্যাড করা আছে। তো অনেকক্ষণ একটু জল দিয়ে কষিয়ে, যত কষাবো তরকারি তত টেস্ট আসবে। তো সেই জন্য অনেকক্ষণ আমি মিনিট 5 ধরে, অত তো ফোনে তোলা সম্ভব না, তো কষিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো জল অ্যাড করেছি। আলু তো সেদ্ধ হয়েই গেছে। তো ঝোল ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে রেডি করে নেব। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য thank you. আর যদি এটা ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো একটা কমেন্ট করে দিয়েন যাতে পরবর্তীতে আমি আরও ভালো ভিডিও করতে পারছি। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। তো দেখলেন ঝোলের ওপর মাছ দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। আর পরিবারের সকলকে এই রান্নাটা করে খাওয়াতে কিন্তু ভুলবেন না। কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু প্লিজ ভুলবেন না। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে।